হ্যালো এভরিওয়ান, প্রতিদিন কি এক তরকারি খেতে ভালো লাগে? তো মাছ, মাংস, মানে গরুর মাংস, বিভিন্ন ধরনের মাছ, শুটকি সবই খাওয়া হলো, মুরগির মাংস খাই নাই। তো আজকে একটা মুরগি আনাইছি, অর্ধেক রেখে দিয়েছি আর অর্ধেক ভেজে সুন্দর করে রসা ভুনা করে রান্না করব। তো সেই জন্য পেঁয়াজ, মশলা সব কিছু ভাজাভাজি চলতেছে। তো আমার এই কথার সাথে আজকে একটা কথা মনে পড়ে গেল। অনেক পুরুষে বলে, প্রতিদিন কি এক তরকারি খেতে ভালো লাগে? আসলে তো ঠিক, প্রতিদিন এক তরকারি খেতে একদমই ভালো লাগে না। তো সেই জন্য হচ্ছে আমি এই যে রান্নাবান্না এক এক দিন এক এক রকম পাল্টায় পাল্টায় রান্না করতেই থাকি। তো রান্নাবান্না হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী, যার যার সংসার অনুযায়ী, যার যার মুখের রুচি অনুযায়ী। আর প্রতিদিন একই তরকারি যদি খান, আপনার মুখের রুচি কমে যাবে, আপনি মানে খাবার রুচি থাকবে না, আপনার ভাত খেতে ইচ্ছা করবে না, আপনার খাবারের খিদা মন্দা হয়ে যাবে। তো এই কথাগুলো যে বলতেছি, এই কথাগুলো বাস্তব কিনা আপনারা আপনাদের সাথে মিলিয়ে দেখবেন। হ্যাঁ, তো এখন অনেকেই বলতে পারেন, আচ্ছা, আপনি যে কথাগুলো বলছেন, সবাই কি প্রতিদিন বিভিন্ন ধরনের তরকারি খেতে পারবে, মাছ খেতে পারবে, মাংস খেতে পারবে? ভাই, আমিও কি প্রতিদিন বিভিন্ন ধরনের মাছ মাংস খেতে পারি? তবে আমার রিজিক অনুযায়ী, আমার ইনকাম অনুযায়ী, আমার বাজেট অনুযায়ী আমি যা রিজিকে আছে সেটাই রান্না করি। তো যারা আমার মতো গরিব, তারাও আমার মতো রিজিকে যা আছে, যেই দিন ভাগ্যে যেটা আছে সেটাই রান্না করবে। তবে ট্রাই করতে হবে, শাক হোক, সবজি হোক, মরিচ ভর্তা হোক, এক এক দিন এক একটা ট্রাই করে খাওয়ার জন্য। কারণ এতে করে আপনার মুখের রুচি বাড়বে, আপনি ভালো করে খেতে পারবেন, হ্যাঁ, আপনার খিদা মন্দা হবে না, আপনার শরীরটাও চাঙ্গা থাকবে। তো এদিকে আমার কাজকর্ম করে যে অবশিষ্ট জিনিসপত্র আজ হয়েছে, মেয়েকে বললাম এগুলো একটু ধুয়ে ফেলো। তো আমি হচ্ছে প্রতিদিন এই যে এক মাসের জন্য চানা বুট ফ্রোজেন করে রাখি। তো এক মাসের জন্য কইরা রাখি না, 10 দিন 10 দিন কইরা এভাবে ফ্রোজেন করি। তো ফ্রোজেন চানা বুট প্রায় শেষ হয়ে আসছে, আবারও ফ্রোজেন করার জন্য এগুলো রেডি করতেছি। তো চানা বুট আমার মা সিদ্ধ করে নিয়ে আসছে, আমার ভাইয়ের বউ সিদ্ধ করে দিচ্ছে, আমার মা নিয়ে আসছে। এখন হচ্ছে আমি ওইখানে আলু কম পড়ছে, এই জন্য আবার আলু সিদ্ধ কইরা ওইখানে মানে যেখানে যতটুকু আলু আমার প্রয়োজন ততটুকু আমি আবার দিয়ে রেডি করে নিচ্ছি। তো এখন আমার সবগুলো চানা বুট রেডি হয়ে গেছে। এখন ফ্রিজে ফ্রোজেন করার জন্য রেখে দেওয়ার জন্য ফ্রিজটা খুলতে হবে। তো ফ্রিজ খুলেই ফেললাম, এই ফ্রিজে ঢুকিয়ে ফেললাম ফ্রোজেনের জন্য চানা বুটের ব্যাগগুলো। তো যাই বলতেছিলাম, আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। এই ভিডিও কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন সেটাও জানাবেন, শেয়ার করে দিবেন বেশি বেশি করে আপনার যদি ভালো লাগে।
আর হচ্ছে যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই করবেন, আর যারা পেজ ফলো করেন নাই ফলো করবেন, যারা টিকটক আইডিটা ফলো করেন নাই তারা টিকটক আইডি ফলো করবেন। আর এদিকে হচ্ছে আমার এই যে শখের বাগানের গাছগুলো একদম মরেই যাচ্ছে পানি না দেওয়ার জন্য। তো মেয়েকে বাচ্চাদেরকে বলতেছি একটু বাগানের গাছগুলোতে পানি দিয়ে দাও, আমি তো আবার শকুনের নজরের জন্য বাইরে বেরোতে পারতেছি না। তো আজ এই পর্যন্ত, সবাইকে 12 রমজানের শুভেচ্ছা জানিয়ে আল্লাহ হাফেজ।